শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
মন্দিরে কালাগ্নি রুদ্রদেবকে প্রণাম করে উঠে দাঁড়াতেই দেখতে পেলাম মন্দিরের কোনো ছাদ নেই। কোনো কালে হয়তো ছিল, এখন নেই, এটা আমরা মনে করলাম। কিন্তু পুরোহিতজি জানালেন এই মন্দিরের গঠনশৈলী এরকম, কোনো কালেই এই মন্দিরের শিবজির ওপর কোনো আচ্ছাদন নেই। শীত, গ্রীষ্ম, বর্ষা সর্ব অবস্থায় মহাদেব এই মুক্ত আকাশতলে বিরাজমান। সত্যি এই উন্মুক্ত আকাশতলে সূর্যের খর তাপে পাথরের লিঙ্গ গরম হয়ে ওঠার কথা, কিন্তু লিঙ্গটি বড়ই স্নিগ্ধ এবং এর স্নিগ্ধতা এত বেশি যে আমার মনে হলো ভক্তিহীন পাষাণ প্রাণে শিবজি যেন চন্দনের প্রলেপ লাগিয়ে দিলেন। পুরোহিতজি আমাদের ভোজনের জন্য চাপাটি, ডাল, ফল ও দুধ নিয়ে এলেন। ভোজনরত অবস্থায় পুরোহিতজি এই তীর্থ প্রসঙ্গে বলতে গিয়ে বললেন, এই মহাদেব সত্যযুগে রাজা দুর্যোধনের যজ্ঞবেদীতে আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাব প্রসঙ্গ আপনারা খেতে খেতে শুনুন। সত্যযুগে এই স্থানে দুর্যোধন নামে এক পরাক্রান্ত রাজা রাজত্ব করতেন। তাঁর রূপ যৌবনে মুগ্ধ হয়ে নর্মদা তার পানি প্রার্থী হলে দুর্যোধন নর্মদাকে স্ত্রী রূপে গ্রহণ করেন। কালক্রমে তাদের এক সর্বসুলক্ষণা কন্যা জন্মালে তারা তার নাম রাখেন সুদর্শনা। ধীরে ধীরে সুদর্শনা বড় হলে তার সৌন্দর্য লাবণ্য এর খ্যাতি অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়ে। একদিন মহাতপা হুতাশন অর্থাৎ অগ্নিদেব দরিদ্র সঙ্গতিহীন দ্বিজের রূপ ধারণ করে দুর্যোধনের কাছে তাঁর কন্যাকে বিবাহ করতে চান। কিন্তু দুর্যোধন দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে তাঁর কন্যার বিবাহ দিতে না চাইলে হুতাশন অত্যন্ত পীড়িত হয়ে সেই স্থান ত্যাগ করেন। এরপর দুর্যোধন এক বিরাট যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন, কিন্তু যথাকালে যজ্ঞ আরম্ভ হলে উপস্থিত রাজা, মন্ত্রী ও পুরোহিতদের অবাক করে অগ্নিদেব যজ্ঞবেদী হতে অদৃশ্য হন। পুরোহিতদের বারবার চেষ্টাতেও যজ্ঞীয় বহ্নি প্রজ্বলিত হল না। এই দৃশ্য দর্শন করে রাজা ছিন্নমূল বৃক্ষের ন্যায় পতিত হন এবং পণ্ডিতদের এর কারণ নিরূপণের নির্দেশ দেন। তিনি এই বলে বিলাপ করতে লাগলেন, হয় আমার বা আপনাদের কোনো দোষে অগ্নিদেব অন্তর্হিত হয়েছেন, কেননা যজ্ঞক্রিয়া বড়ই বিঘ্ন সংকুল। যজ্ঞক্রিয়া অগ্নিহীন হলে, রাষ্ট্র মন্ত্রহীন হলে আর ঋত্বিকগণ দক্ষিণাহীন হলে দাতাকে দগ্ধ করে। অনন্তর রাজার বাক্যে বিপ্রগণ স্থির সংকল্প হয়ে যে স্থানে হুতাশন অদর্শন হয়েছিলেন সেই যজ্ঞশালায় অনশনে উপবেশন করলে মহাতেজা জাতবেদা স্বপ্নযোগে বিপ্রগণকে জানালেন, আমি পৃথিবীপতি দুর্যোধনের নিকট তাঁর দুহিতাকে প্রার্থনা করেছিলাম, কিন্তু তিনি আমাকে কন্যাদান করেননি। রাজা যদি আমাকে তদীয় কন্যা প্রদান করেন তবেই আমি জাজ্বল্যমান হয়ে তাঁর গৃহে বসবাস করব, অন্যথায় তাঁর গৃহে গমন করব না। রাজা সব শুনে অগ্নিদেবকে কন্যাদানে সম্মত হন। হুতাশন সুদর্শনাকে প্রাপ্ত হয়ে এখানে এই যজ্ঞবেদীতে লিঙ্গরূপে আবির্ভূত হন। সেই থেকে এই তীর্থ অগ্নিতীর্থ নামে খ্যাত। এই অগ্নিতীর্থ সর্বপাপহর। এখানে অমাবস্যা বা পূর্ণিমায় যারা স্নান দান পিতৃগণের তর্পণ করে তাদের অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ভোজন পর্ব সমাধা করে পুরোহিতজিকে নমো নারায়ণায় বলে আমাদের যাত্রা শুরু হলো। লক্ষ্য কপালমোচন তীর্থ। আচ্ছা, এই এতক্ষণ যে বললাম কালাগ্নি রুদ্র ইনি কিন্তু বানলিঙ্গ। যাই হোক, আমাদের তো আর থমকে দাঁড়ালে চলবে না। আমরা সাবধানে পা ফেলে ইষ্ট স্মরণ করতে করতে এগিয়ে চললাম। দুদিকে পাথর আর কাঁকড়, পথের ওপরেও ছোট বড় পাথর, তাও আবার লতা গুল্মে ঢাকা। খালি পায়ে হাঁটতে বড়ই কষ্ট হচ্ছে, তবুও উপায় নেই। এইভাবে প্রায় আধ মাইল হাঁটার পর এমন একটা স্থানে এলাম যেখানে প্রায় দেড় ফুট চওড়া পরিষ্কার পথের দাগ। সেগুন তো আছেই, তার সঙ্গে শিমুল, বেল, জামির, কাঁঠাল, চম্পক এবং অগস্তি গাছও দেখা যাচ্ছে। পথ মোটামুটি অনুকূল হওয়ায় চলার গতিও বাড়িয়ে দিলাম। নর্মদা তার আপন বেগে বয়ে চলেছেন। নর্মদা এত দূর যেভাবে এঁকে বেঁকে আসছিলেন, এখানে দেখছি তার জলরাশি যেন ক্রমেই উঁচু থেকে নিচের দিকে প্রবাহিত হচ্ছে। নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। আর তাহলে আমরা আবার এগিয়ে চলি। বেলা চারটা বাজতে যায়, ঘন ছায়া পড়ে আসছে বনে বনে, চারধারে পাহাড়ের ছায়া নেমে এসেছে। কোনো অজানা বনপুষ্পের সুবাসে ভাসছে অপরাহ্নের শীতল বাতাস। নর্মদা স্পর্শ করে উঠে দেখি শিখা উপবীতধারী সদ্যস্নাত এক ব্রাহ্মণ জিজ্ঞাসু দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞাসা করলাম, কপালেশ্বর শিবজি কা মন্দির কেতনা দূর বা? সেই ব্রাহ্মণ যুবক উত্তর দিলেন, নজদিক নজদিক, আপ লোগ আ গিয়া, নর্মদা মাই কো পরিক্রমা কর রহে হো। প্রেমানন্দ অন্যমনস্কভাবেই উত্তর দিলেন, জি হ্যাঁ। তিনি নর্মদার ঘাট থেকে উঠে এসে সামনে দাঁড়িয়ে বললেন, हमारा गांव का नाम है मोहीपुर, हमारा मोहल्ला छोटी है, ब्राह्मण गोड़ और खाटोला मिलजुल करके रहता हूँ। यहाँ से तीन मिनट का दूरी में कपाल मोचन तीर्थ दत्तवाड़ा घाट में। उधर परिक्रमावासियों के लिए अच्छा इंतजाम भी है। মিনিট তিনেক হেঁটেই আমরা কপালমোচন তীর্থে পৌঁছে গেলাম। প্রশস্ত ঘাটের ওপর শিব মন্দির। প্রায় সকাল থেকেই হাঁটছি আমরা, হাত পা ব্যথায় যেন ভেঙে পড়ছে। নর্মদায় নামলাম হাত মুখ ধোয়ার জন্য। শ্রান্তি হরা ক্লান্তি হরা নর্মদার স্নিগ্ধ জলধারায় সব ক্লান্তি জুড়িয়ে গেল।
তখন সূর্যাস্ত হয়ে গেছে। মন্দিরে পুরোহিতজি আরতির আয়োজন করছেন। শিব মন্দিরে তখন লোক সমাগম শুরু হয়েছে। আমরা গাঁটরি ফেলে রেখে মন্দিরস্থ দেবতার উদ্দেশ্যে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখতে লাগলাম। পুরোহিতজি অত্যন্ত প্রাণ ঢেলে মহাদেবের পূজা শেষ করলেন। মন্দির থেকে বেরিয়ে এসে পুরোহিতজি আমাদের সামনে হাত জোড় করে বললেন, मैं नाट मंदिर का दरवाजा खोल देते हैं, आप लोग यहाँ कपाल मोचन शिव जी के पास रहकर आनंद लेते रहो। ঘরটি ইটের নির্মিত হলেও টিনের ছাউনি। পুরোহিতজি নিজেই আমাদেরকে হ্যারিকেনের আলো দেখালেন। আমরা সেই ঘরে ঝোলা গাঁঠরি রেখে যে যার আসন বিছিয়ে বসতেই পুরোহিতজি আমাদের বলতে লাগলেন, আপনারা কপালমোচন তীর্থে এসে পৌঁছে গেছেন। দৈত্যগুরু মহাত্মা শুক্রাচার্য এই তীর্থে সমগ্র নীতিশাস্ত্র প্রণয়ন করেছিলেন বলে এই তীর্থের প্রাচীন নাম ঔশনস তীর্থ। পরবর্তীকালে দশরথ নন্দন রামচন্দ্র এক রাক্ষসের মস্তক ছেদন করলে মস্তকটি দণ্ডকারণ্য বনে পতিত হয়। তৎকালে মহোদর মুনি ওই বনে তপস্যারত ছিলেন। মস্তকটি মুনির জঙ্ঘাদেশে গিয়ে আটকে যায় এবং মুনির জঙ্ঘার অস্থি ভেদ করে কাঁপতে থাকে। মহোদর মুনির তীর্থ পরিক্রমার ক্ষমতা নষ্ট হয়। পরে অনবরত পুঁজ বের হতে থাকায় মুনি ওই কপাল মোচনের উদ্দেশ্যে তীর্থ ভ্রমণ করতে শুরু করেন এবং এই ঔশনস তীর্থে এসে উপস্থিত হন। এই নর্মদা তটে সেই স্খলিত কপালের মধ্য হতে আবির্ভূত হয় এক শিবলিঙ্গ। তিনি এই স্থানে নর্মদার জলে স্নান করে উঠতেই দেখেন যে রাক্ষসের মস্তক তার জঙ্ঘাদেশ হতে মুক্ত হয়ে জলের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। মুনি এর পূজা শুরু করেন। মহোদর মুনি তখন ঔশনস তীর্থের নামকরণ করলেন কপাল মোচন। কাল সকালে যখন শিবের মঙ্গল আরতি করব তখন আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। এইরকম কপাল আকৃতির শিবলিঙ্গ সারা ভারতবর্ষ তো বটেই, এমনকি নর্মদা তটেও কোথাও দেখতে পাবেন না। হর নর্মদে হর নর্মদে। পুরোহিতজি চলে গেলে আমরা ইষ্টগোষ্ঠীতে মত্ত হলাম, কিন্তু হাত পা কোমরের অসম্ভব যন্ত্রণা, ইষ্ট জপে মন বসল না। এই সময় হরানন্দজি আমাকে জিজ্ঞাসা করলেন, এত দিন আমরা একসঙ্গে কাটালাম, আপনার মুখ থেকে আপনার পিতা ঠাকুরের যেসব কথা শুনেছি তাতে আমার মনে হয় আপনার পিতাজি একজন তপনিষ্ঠ সমাধিনিষ্ঠ মহাযোগী ছিলেন সন্দেহ নাই। তবে ভাই, তার কোন উপদেশ বাণী আপনার জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে, দয়া করে শোনাবেন কি? আমি বললাম, আমার পরম পূজনীয় ঋষিকল্প পিতা ঠাকুর তাঁর জীবন চর্চায় যা প্রত্যক্ষ করেছেন, নিজে শত দুঃখ কষ্টের মধ্যেও গার্হস্থ্য জীবনে যা সাধ্যমতো অনুসরণ করবার চেষ্টা করেছেন, তা আমাকেও অনুসরণ করবার উপদেশ দিয়ে গেছেন। বেদ বেদান্ত অধ্যয়নকালে তিনি প্রায়ই বলতেন, অদ্বৈত বেদান্তের নিগূঢ় রহস্য বুঝতে হলে বিদ্যারণ্য মুনীশ্বর প্রণীত পঞ্চদশী অপরিহার্য। এই বইয়ের প্রারম্ভেই বিদ্যারণ্য মুনীশ্বর সনাতন ব্রহ্ম সংবিদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ওই সংবিদের উদয় নাই, অস্তও নাই, এটি স্বপ্রকাশ এবং স্বতঃপ্রমাণ। নোদেতি নাস্ত মেত্তেকা সংবিদেশা স্বয়ংপ্রভা। পঞ্চদশী ধৃত ওই সংবিদ যেমন নিয়ত পরিবর্তনশীল জগতে নিত্য এবং শাশ্বত, তেমনি মদীয় পিতৃদেব প্রদত্ত পঞ্চদশ উপদেশও শুধু আমার জীবনে কেন, যে কোনো মানুষের জীবনে শাশ্বত আলোকবর্তিকার মতো। জীবনে যত পরিবর্তনই আসুক, তাঁর উপদেশের অন্তর্নিহিত সংবিধি যে কোনো মানুষের জীবনের ধ্রুব পথটিকে উদ্ভাসিত করে তুলবে বলে আশা করি। আমি তাঁর উপদেশগুলি একে একে বলছি, আপনারা শুনুন। এক, সব সময় লেখাপড়া করবে, বইয়ের পর বই, লাইব্রেরির পর লাইব্রেরি উজাড় করে পড়বে। হাতের কাছে পঞ্জিকা জুড়লে তাই পড়বে, তাতেও অনেক শিক্ষণীয় বিষয় থাকে। প্রত্যেকের কিছু না কিছু নেশা থাকে, বই পড়াই তোমার নেশা হোক। দুই, যা কিছু পড়বে, শুনবে এবং দেখবে তা বিচারপূর্বক গ্রহণ করো। আর তিন হলো, প্রীতির ঘাটে অপরাধ করো না। যে তোমাকে ভালোবাসে তার ত্রুটি বিচ্যুতি উপেক্ষা করতে শিক্ষা করো। আর চার হলো, যে তোমাকে দেয় জল প্রতিদানে অন্ন দিও তারে, মিষ্ট কথা বলে যদি কেহ নমস্কার করো বারে বারে। কড়ি যদি পাও কভু মোহরেতে দিও প্রতিদান, প্রাণ যে বাঁচালো তব তার তরে দিও তব প্রাণ। এক গুণ পাও যদি তুমি দশ গুণ দিও তারে ফিরে।
অপকার পাও যদি কভু, উপকারে রেখো তারে ঘিরে। সংস্কৃত শাস্ত্রের সেবায় জীবনপাত করবে। সংস্কৃত একাধারে জ্ঞান এবং আনন্দের খনি। ধন্যা সংস্কৃত বাক সুধা পরতরা গীর্বাণ সংসেবিতা। ধন্য সংস্কৃত ভাষা কিরস তোমার, সুধাও তাহার কাছে অতি তুচ্ছ ছাড়। আর ছয় হচ্ছে, বৈদিক ঋষিদের কেহ অমর্যাদা করলে তা পিতৃ অপমানের সমতুল্য মনে করবে এবং তার প্রতিবিধানে তৎক্ষণাৎ তৎপর হবে। স্বদেশি বিদেশি যিনি যত বই পড়ে পণ্ডিতই হোক না কেন, তারা কেহ যদি ঋষি বাক্যের বিকৃত অর্থ করেন তাহলে নির্ভয়ে তা খণ্ডন করা কর্তব্য। তোপের মুখে উড়িয়ে দিলেও সত্য প্রকাশে কখনো কুণ্ঠিত হবে না। আর সাত হলো, আগতে স্বাগতং কুর্যাৎ গচ্ছন্তং ন নিবারয়েত যথাপ্রাপ্তং সহেত সর্ব যথাপ্রাপ্তং সহেত সর্বং স তপস্যোত্তমোত্তমা। প্রিয় বা অপ্রিয় কিছু উপস্থিত হলে তাকে আদরে গ্রহণ করতে হয়, তা চলে যাওয়ার উপক্রম করলে নিবারণ করতে নাই। সুখ দুঃখ অভাব অনটনকে শান্ত চিত্তে গ্রহণ করতে অভ্যাস করো। দারিদ্র্যের কষাঘাতে জীবনের ভিত পাকাপোক্ত হয়। মহাত্মা যীশুখ্রিস্টের জন্ম আস্তা বলে, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কংসের বন্দিশালায়। মা জানকী, কুন্তী দেবী এবং পঞ্চপাণ্ডবকে অনেক লাঞ্ছনা ভোগ এবং অনেক কান্না কাঁদতে হয়েছে। এই সবের তাৎপর্য কখনো ভেবে দেখেছ কি? কেবল তোতা পাখির মতো শাস্ত্র মুখস্থ করলেই চলবে না, প্রত্যেকটি ঘটনা ও চরিত্র অঙ্কনের মূলে ঋষিদের উদ্দেশ্য কি তা হৃদয়ঙ্গম করতে চেষ্টা করো। এটাই সর্বোত্তম তপস্যা, কেননা জীবন মুক্তি লক্ষণ স্থিতি রূপী তপস্যা। অষ্টম হলো, ঈশ্বর আছেন, এটাই ধ্রুব সত্য। নয়, ভয়, ভাবনা, ভূত, ভোগ, ভগ, এই পাঁচটি ভ অর্থাৎ ভকারান্ত শব্দের উপদ্রব থাকলে ভগবানকে লাভ করা যায় না। যেমন অন্ধকার থাকলে আলোর অভাব, আলো থাকলে অন্ধকারের অভাব সূচিত করে, তেমনি উক্ত পাঁচটি ভকারান্তক শব্দের সঙ্গে ষষ্ঠ ভকারান্তক শব্দ ভগবত তত্ত্বের নিত্য বিরোধ বর্তমান। আর দশ হলো, মন চঞ্চল, কারণ সে অখণ্ড আনন্দের প্রত্যাশী।
সে অখণ্ড আনন্দের স্বাদ জানে, অথচ পাচ্ছে না। ফলে বিষয় হতে বিষয়ান্তরে ছোটাছুটি করে। চঞ্চলতা মনের স্বভাব নয়, স্থৈর্যই তার স্বভাব। চঞ্চলতা তার সাময়িক ব্যারাম মাত্র। পরবর্তীগুলি পরের এপিসোডে বলবো। আজ এ পর্যন্তই থাক। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।